ভাতিজা।
চাচা।
কই গেছলা যা?
মার্কেটও গেছিলাম চাচা।
কি কিনতে?
প্যান্ট কিনতাম একটা।
প্যান্ট কিনছ?
হ্যাঁ।
তে ফ্যানের কথা মনে হইয়া একটা ইতিহাসের কথা মনে হচ্ছে আমার।
কি ইতিহাস চাচা?
এই সময় তো চাচির আগলে নয়া নয়া বিয়া হচ্ছি, তো চাচির বাপের বাড়িতে আমার একটা ফ্যান দিছে, একটা শার্ট দিছে। আমার তো মনে হচ্ছে ফ্যান ফিন্দার অভ্যাস নাই, সারা জীবন ফিনছি লুঙ্গি। যেটা দে মনে করো যে দাওয়াত দিছে একখানো, ফ্যান ফিনতে যাইয়াম, তো চাচি কইতাছে ফ্যানটা ফিনতো, ফ্যানটা ফিনতো। যেটা ফ্যান ফিনতে তো চাচিরে লইয়া যাইয়াম এক জায়গা। তে ফ্যান ফিনছি, ফ্যান ওই জায়গা লুজ, কোমরের লগে বেড়ায় না ফ্যান। যারে কি করবাম, আমরা বাইত আমার দাদার আমলের একটা বেল আছে চামড়া, পরে এই বেলটা ফিনছি। বেলটা ফিনতে বাবা আমরা বাড়িটা জঙ্গলটা ফারাইতাছি না, এমনি বেলটা গেছে গা ছিঁড়ে।
আরে দেখি।
আরে দেখি রে, কি একটা বিপদের মধ্যে পড়ছি। পরে ফ্যানটা ফিনবাম কেমনে চিন্তার মধ্যে পড়ে গেছি গা, মানে একটা আতঙ্ক লাগে গেছে। এই মুহূর্তে দেখি রাস্তার সাইডে দে এক দুরা হাফ যাইতেছে হাঁটতে। যারে তো কি করবাম, মাথার মধ্যে এক হচ্ছে বুদ্ধি, দুরা হাফটারে সিট দে গলাটার মধ্যে দইরা মাথার মধ্যে দুইটা থাল্লা মারছি, জাগার মধ্যে অজ্ঞান হয়ে পড়ছি। পরে এম মধ্যে নিয়া এই হাফেরে বান দেয়া দেয়া বাইত গেছি গা, দাওয়াত খাইতাম।
সর্বনাশ।
হ্যাঁ?
সর্বনাশ।
আই সর্বনাশ। জেরে দিবার কি কাহিনী হইছে শুনস না। জেরে যখন দাওয়াতের বাইত গেছি, পরে মনে হল যে আতা যা কে লাগে তুলা দিতাম রেছি, শার্ট উঠতে থেকে উর্ফে উর্ফে পরে দিছে হাফ দে যে বান দেয়াইছি, সবাই তো দেখে লাইছে। দেখে তো মানুষ তাজ্জব লাগিয়ে আমার মেসাইলে আরে ডিকি রে ডিকি মানুষ নাকি জান্নাতটা ওই বাবা, কি ইতিহাস করছি জীবনে, হ্যাঁ?
জান্নাতটা ওই।